মতো কে কে কুঁড়ে আছো আর এরকম ল্যাদমার্কা মানুষজন আছো, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। কারণটা বলছি, দাঁড়াও দাঁড়াও। এই যে দেখতে পাচ্ছ এই হস্তশিল্পের মেলাটা, আর আমাদের পোশাক আশাক দেখে আর লোকজনের পোশাক আশাক দেখে বুঝতেই পারছো এটা ভরপুর শীতকালে মেলাটা হয়েছিল। আমাদের কৃষ্ণনগরে প্রত্যেক বছরই শীতকালে এই মেলাটা হয়। আর আমি এই মেলার ভিডিওটা আপলোড করছি কবে তোমাদের কাছে না, একদম ভরপুর গরমের জ্যৈষ্ঠ মাসে। তো বুঝতে পারছো তাহলে আমি কেন নিজেকে বললাম যে এত কুঁড়ে হয়ে গেছি আর ল্যাদ মার্কা হয়ে গেছি, কি আর বলবো বলো। মানে সে ভিডিও আপলোড করছি, করব, এডিট করছি, করব, করতে করতে এতদিনে ফাইনালি করলাম। আর এই যে এই শাড়িগুলোর মধ্যে আমি একটা শাড়ি নিয়েছি, এগুলো হলো বিষ্ণুপুরের কলাক্ষেত্র। আর সবশেষে মেলায় এসে খাওয়া দাওয়া না করে বাড়ি যাওয়া যায় বলো, তাই প্রচুর খাবার দাবার নিয়ে নিয়েছিলাম, লাস্টে সেগুলো আর খেতেও পারছিলাম না। এই দোকানটা থেকেও কয়েকটা জিনিস নিলাম, আর এটা কিন্তু আমার মেয়ে নেয়নি, ভাইয়ের জন্য নিয়েছে।